যা রটে কিছু তো বটে, তাই না? যখন সরাসরি হয়েছে এর ভিতর কাহিনী কিছু তো আছে, কম না হয় বেশি।
সেটা তো অবশ্যই, সেটা যেহেতু শোনো শোনো যেহেতু শোনো যেহেতু আমাকে বাংলাদেশ, এর ভিতরে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কিছু আছে দুর্নীতি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো, তুমি ভালো আছো নি?
আলহামদুলিল্লাহ ভালো। বসে বসে ফোন টিপতেছিলাম, ওই তো বসে বসে ফোন টিপতেছিলাম, হঠাৎ একটা ভিডিও সামনে আসলো মিল্টন সমাদ্দারের।
তো কি করো গরমের ভিতরে? কিসের?
তা ওনার আমি চিনি অনেকদিন যাবতই, অনেকদিন যাবত বলতে দুই তিন বছর যাবত চিনি, মানে ফেসবুক যতদিন চালাইতেছি। তো দেখলাম খুব ভালো একজন সহৃদয় ব্যক্তি। তার হচ্ছে উম ইয়া কি জানো বৃদ্ধাশ্রম আছে, তারপর হচ্ছে অনাথ আশ্রম আছে, মানে সব মানুষের অনেক সেবা করে, অনেক ইয়া কেয়ার করে। এখানে মানে প্রচুর পরিমাণ ভাইরাল ফেসবুকে।
আমিও তো দেখতেছি এখন আহ, ঘটনা হয়েছে, আমিও দেখছি তার দুইটা বৃদ্ধাশ্রম দেখছি, আজকে দিয়ে আবার গোপন আর একটা বেরিয়েছে, খবরে দেখলাম।
হ্যাঁ সেটা ঠিক আছে। তারপর দেখলাম যে সেই লোক নাকি তার বৃদ্ধাশ্রমে, তারপর অনাথ আশ্রমে যারা আছে তারা অসুস্থ হইলে ঠিক মতো হসপিটালে নেয় না, ঠিক মতো ডাক্তার দেখায় না। দূর তার ফেসবুক পেজ থেকে ইনকাম আছে। তারপর হচ্ছে তোমার এমনি হাজার হাজার মানুষ, অনেক মানুষ সাহায্য দিতেছে তার ওই যে চাইল্ড কেয়ার ইউনিটের জন্য, তারপর হচ্ছে ওই বৃদ্ধাশ্রমের জন্য অনেক মানুষ সাহায্য দিতেছে। কিন্তু সেই টাকা পয়সা দিয়ে সে বাড়ি গাড়ি করছে, জমি রাখছে, এটা করছে। তারপর মানুষ অসুস্থ হলে দেখলাম যে হসপিটালে নিয়ে যায়, অপারেশন করে কিডনি বিক্রি করে দেয়,
শোনো শোনো কিন্তু শোনো শোনো, এটা আমি শুনছি উড়ে উড়ে, বিষয়টা আসলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না।
লাশও পাচার করে দেয়।
তারপর আর একটা কথা, সে সাংবাদিক সাংবাদিকদের ঠিক আছে, সে নিজেই বল চ্যালেঞ্জ করছে যে আমার নামে যদি কিছু থাকে, কোনো গাড়ি থাকে, কোনো বাড়ি থাকে, তোমরা বের করো। এখন কোনটা সত্য কোনটা মিথ্যা কেমনে করবো? দুর্নীতি তো একটু আছেই, যেহেতু বাংলাদেশ দুর্নীতি হবি একশো পার্সেন্ট শিওর, কোনো ভুল নাই।
না সে কথাই বলতেছি, মানে পঁচিশশো না কত লাশের হচ্ছে তোমার উম মানে মারা গেছে সে কথা বললো। মানে আমি একটা নিউজে দেখলাম যে পঁচিশশো মতো মানুষ মারা গেছে, কিন্তু সব লাশ দাফন করে নাই, মাত্র পঞ্চাশটা লাশের হিসাব মিলে, আর সব লাশও সে পাচার করে ফেলাইছে। এই সমস্ত কথাবার্তা বলতেছে তার বিরুদ্ধে যাইয়া। তার ভিডিও দেখলাম, মানে খুব সুন্দর, মানে ভালো লাগলো।
ও,
কিন্তু ওইরকম মানুষ যে কাজ করতে পারে, হাজার হাজার মানুষ তার হচ্ছে বিকাশ অ্যাকাউন্টে টাকা দিতেছে আহ, গরিব মানুষদের, অসহায় মানুষদের সাহায্য করার জন্য, কিন্তু সে সাহায্য না করে সে টাকা দিয়ে বাড়ি করছে, গাড়ি করছে, জমি রাখছে। এগুলো সে তো নিজে স্বীকার করে, আমার অমুক জায়গায় বাড়ি আছে, গাড়ি আছে, জমি আছে, এই আছে, সে আছে।
আরে অমনি সে তো সেটা স্বীকার করছে, আমিও জানি, কিন্তু সে সেই ক- আবার সাংবাদিক গো, ঠিক আছে, সে নিজেই চ্যালেঞ্জ করে যে আমার নামে কিচ্ছু নাই, কোনো গাড়িও নাই, কোনো বাড়িও নাই, কিচ্ছু নাই, এমনকি আমার কোনো আত্মীয় স্বজনেরও কিচ্ছু নাই।
তো সে কই যিনি কইলো যে তার দেড় কোটি টাকা না দুই কোটি টাকা যিনি ক্যাশ আছে, আর কি যিনি কইলো আর কি, আমি শুনছি একটু উড়ে উড়ে।
না এরকম একটা মানে শুনো, তারপরেও কথা আছে, যা রটে কিছু তো বটে, তাই না? যখন সরাসরি হয়েছে এর ভিতর কাহিনী কিছু তো আছে, কম না হয় বেশি।
সেটা তো অবশ্যই, সেটা যেহেতু শোনো শোনো যেহেতু শোনো যেহেতু আমাকে বাংলাদেশ, এর ভিতরে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কিছু আছে দুর্নীতি। অন্য কোনো কারেন্ট হইলে আমি সেটা মেনে নিতাম না, যেহেতু বাঙালি তো টাকার প্রতি বেশি লোভ,
হুম, অবশ্যই।
করবি এটা করাবি হলো আর এটা, কথা বুঝছো নি?
হুম, সে কথা তো বললাম যে কিছু তো কম বেশি অবশ্যই আছে। যাই হোক, সমস্যা নাই, আমরা তো আছি নেটিজেন নিউজ দেখার জন্য, তাই না? সমস্যা কি, দেখা যাক কোন পর্যায়ে যায়।
হ্যাঁ সেটি
আর তার চেয়ে বড় কথা, না জানি একজনের সম্বন্ধে তো কোনো কমেন্ট করা উচিত না। মানে আমি জাস্ট তোমার সাথে আলোচনা করলাম, বাস, আর কিছু না।
না, আমি তো শোনা শোনো শোনো আমি ওই যে তোমার মতোই যে ওই অতটুকু আমিও শুনছি, সেই কারণে আমি কোনো কিছু কইতেছি না, বা আমি শিওর কিছু পাই নাই বা শুনিও নাই, কনফার্ম কিছু হয় নাই। এটা তদন্ত করুক, দেখা যাক, রিপোর্ট আসুক, তারপরে আগের ভাগে কিছু বলা যাইতেছে না, ঠিক আছে?
হুম হুম হুম। না, সে কথাই তো বললাম যে একজনের সম্পর্কে সত্যতা সত্যিটা আসলে না জেনে কোনো কমেন্ট করা উচিত না। যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত, যেহেতু তদন্ত চলতেছে, মানে কিছু যদি খারাপ হয় খারাপটা বেরোবে, যদি ভালো হয় ভালোটা বেরোবে, সত্যিটা তো জানতেই পারবো আজ না হয় কাল, তাই না? যাই হোক, এই সম্পর্কে আর আলোচনা করার দরকার নাই।
সেটাই সেটাই।
তাই রাখি, ভালো থাকবে তুমি, আবার পরে কল দিব না, ওকে?
ঠিক আছে, ওকে।